সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস, আজকে দেখাবো আপনাদের একটি রিকোয়েস্ট ভিডিও। আমরা যে পাঁচশো টাকা অফারে সুতি শাড়িগুলো দিয়েছিলাম, সেই শাড়িগুলো এত এত রিকোয়েস্ট আসছে যে ভাই আরও কিছু নতুন কালেকশন দেখান। তো আপনাদের রিকোয়েস্টটি আর সহ্য করতে না পেরে আবার আমরা চলে আসলাম এক হাজার টাকা সরি পাঁচশো টাকা রেঞ্জের সুতি শাড়িগুলোর ভিডিও নিয়ে এসে নিয়ে আসলাম আজকে আবারও। তো আজকের ভিডিওতেও কিন্তু অনেকগুলো কালার কম্বিনেশনের ডিজাইন থাকবে। তো বলে রাখছি এটাই কিন্তু লাস্ট ভিডিও, এরপরে পাঁচশো টাকা অফারের যে সুতি শাড়িগুলো, এই শাড়িগুলো কিন্তু ভিডিও এরপরে আর দেয়া হবে না। তাই শেষ ভিডিও যেহেতু, এবং শাড়িও কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা অফারের শাড়িগুলো প্রায় শেষ হয়ে গিয়েছে। তো যার কারণে লাস্ট ভিডিও এটা। তো আশা করি আজকের প্রত্যেকটা কালেকশনই ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান আমরা যে শাড়িটা দেখাচ্ছি, তো ফার্স্ট ওয়ান আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই অংশে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহকারে আছে। ব্লাউজ পিসগুলো অবশ্যই অবশ্যই এবং অবশ্যই কেটে নিতে হবে, কাটা ছাড়া পরা যাবে না, তা না হলে কিন্তু শাড়িগুলো বড় হয়ে যাবে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আপনার আঁচলটা জাম মেরুন, এটা কি কালার, জাম কালারের মাঝে এটা আঁচলটা, এবং সম্পূর্ণ বডি বডিতে থাকছে হচ্ছে ব্লু কালার কম্বিনেশনটা। অনেকেরই অনেকেরই পছন্দনীয় একটি কালার ব্লু কালারের, কালারের রানী কিন্তু বলা হয় গাইস ব্লু কালারকে। আচ্ছা, নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এটা কিন্তু সুতি না, বাট সবগুলো সুতি, এটা সুতি না, এটা হচ্ছে হাফ সিল্কের উপরে আঁচলটা এটা, আর সম্পূর্ণ বডিতে থাকছে এটা, সম্পূর্ণ বডিতে।
মামা এটা দেন, সুন্দর আছে শাড়িটা, এই দেখেন।
আচ্ছা, এটা রাখো, দিচ্ছি। আচ্ছা, নেক্সট ওয়ান আমি আর আরও কিছু ডিজাইনের কালেকশন দেখাচ্ছি আপনাদের। পেস্টাল কালারের মাঝে এই কালারটা কিন্তু অনেকেরই দেখা গেছে যারা একটু মিডল এজ আছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে এই কালারটি। আঁচলটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডির ডিজাইনটা চলে আসবে এই অংশে। অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে আজকের ভিডিও সম্পূর্ণ শাড়িগুলো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। চাইলে আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারছেন রূপালয় শপটি থেকে। আচ্ছা, মেরুন কালার মাঝে আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এটা পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না আমাদের। আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আচ্ছা, নেক্সট ওয়ান আমি যে ডিজাইনটি দেখাচ্ছি এটা হচ্ছে মণিপুরি একটি ডিজাইনের মাঝে, যদিও অরিজিনাল মণিপুরি যে শাড়ি সেটা না, এটা টাঙ্গাইলের মণিপুরি, মণিপুরি ডিজাইনটা করা হয়েছে এটা, বাট মণিপুরি শাড়ি কিন্তু না এটা। প্রাইসটা মাত্র পাঁচশো টাকাতে বিগ বিগ অফারে পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে, অসাধারণ কালার ডিজাইনের মাঝে। নেক্সট ওয়ান আমি আরেকটি এই কালারটা দেখাও, অলিভ কালারের মাঝে অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, অসাধারণ কম্বিনেশনের মাঝে, অসাধারণ ফ্যাব্রিকের মাঝে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো। দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর সুন্দর এই শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের দোকানের অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলা চলে আসবেন। খুব খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। এই শাড়িগুলো কিন্তু অন্য সব দোকানে সেল হচ্ছে আটশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। তো আমাদের কাছেও এগুলো আটশো পঞ্চাশ টাকা ছিল, কিন্তু একটা বিগ অফারে দিয়ে দিচ্ছি। আচ্ছা, অফার বলতে যে শাড়িতে কোনো প্রবলেম হবে সেটা কিন্তু না, শাড়িতে কোনো প্রবলেম নেই। কারণটা একটাই অফারের, যেমন এই শাড়িটা আপনাদের পছন্দ, কিন্তু শাড়িটাতে অনেকে আপনারা কালার দেখতে চান যে ভাই এটার সাথে কি কালার আছে, কালারগুলো দেখান। এটাতে কোনো কালার হবে না, জাস্ট এটাই কালার শেষ, প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে, যার কারণে শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি অফারে মাত্র পাঁচশো টাকাতে। একটা লস প্রজেক্ট, মানে একদম কিনায় কিনায় চলে যাচ্ছে, যার কারণে দিয়ে দিচ্ছি। কারণ অনেকেই কালার চায়, কালার দিতে পারি না আমরা, এই কারণে শুধুমাত্র একটি কারণ পাঁচশো টাকা অফারে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এছাড়া শাড়িতে কোনো টুটা ফাটা ছিঁড়া ফাটা কিছু নেই। আপনারা অনেকে মনে করতে পারেন যে এত ভালো ভালো শাড়ি কীভাবে পাঁচশো টাকা দিচ্ছে, কারণ ওই যে বললাম একটাই কালার নাই, এই কারণেই এই প্রত্যেকটা ওয়ান পিস করে, যার কারণে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা অফারে। বডিটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে, আঁচলটা দেখাও, আঁচলটা দেখাও আগে, আঁচলে থাকছে এই অংশটা, আঁচলটা চলে আসবে এই অংশে। আচ্ছা, নেক্সট আমি আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখাচ্ছি। ব্লু কালারটা, এই যে এই কালারটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইনের মাঝে। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে, এবং বডিটা দেখো সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। কাজে কিন্তু কোনো কমতি হবে না, আঁচল বডি কুচি কোমর ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু কাজগুলো করা আছে, পুরো শাড়িটা কিন্তু কাজটা করা আছে। কালারটা আমার কাছে বেশ ভালো লাগছে, প্লাস ডিজাইনটাও অসাধারণ লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। অসাধারণ কালার কালার ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো। আচ্ছা, নেক্সট আমি আরেকটি কালার দেখাচ্ছি বিস্কিট কালারের মাঝে। এই কালারটি কিন্তু খুব অসাধারণ। এই কালারটি অনেকে যাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে একদম পারফেক্ট ভালো লাগবে কিন্তু এই এই কালারটি অসাধারণ লাগছে, একটু মিডল এজদের জন্য এই কালারটি। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা পেস্টাল কালারের মাঝে আছে। এইটার যে ডিজাইনটা, বডিটা প্লেন থাকবে কিন্তু পাড়ের মাঝে একটু গর্জিয়াস কাজ থাকবে। যারা একটু ইউনিক, যারা একটু আনকমন কালার পরতে, ডিজাইন পরতে পছন্দ করেন, তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। এই যে পাড়ের ডিজাইনটা আমি যদি দেখাই, সামনে নিয়ে আসো, পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো শুধুমাত্র রূপালয় শাড়িতেই পাবেন, একদমই রিজনেবল প্রাইজে, একদমই কম প্রাইজের মাঝে পেয়ে যাচ্ছেন। এটা বডি দেখাও, বডি দেখানোই তো আচ্ছা, এটা ব্লুটার আঁচলটা হচ্ছে এটা, আর এটা এটা এটার বডিটা কোনটা? এটার বডিটা দেখো, সবগুলো শাড়ি সম্পূর্ণটা খুলে দেখাবা। আচ্ছা, নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা জাম কালারের মাঝে খুব সুন্দর অসাধারণ ডিজাইনের একটি কালার। আঁচলটা থাকছে এই অংশে, আমার পছন্দনীয় কিন্তু একটি কালার। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কম্বিনেশনটি করা আছে, অসাধারণ কালার ডিজাইনের মাঝে। পেস্টাল কালারটা দাও। তো গাইস, আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা আপনারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা এটা দিও না, এটা তিনশো টাকা শাড়ি, সরো এটা সরা ফেলো। আর যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে।
বলবো মিস্ত্রিরা বন্ধ করবে ঠান্ডা।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে যে saree lehenga থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনিও পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।